হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। Padakhep NGO-তে ইন্টারভিউ কিভাবে প্রস্তুতি নেবেন বিস্তারিত তথ্য জানিয়ে দেব। আপনারা জানেন পদক্ষেপে সম্প্রতি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Padakhep হচ্ছে বাংলাদেশের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। এই সংস্থায় প্রতি বছরই প্রচুর লোক নিয়োগ করা হয়ে থাকে, কিন্তু যথাযথ গাইডলাইনের অভাবে আপনারা ইন্টারভিউয়ে ফেল করে থাকেন। আজকে যদি আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করব আপনি ইন্টারভিউতে ভালো কিছু দিতে পারবেন, আপনার চাকরিটি হলেও হতে পারে। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত Padakhep NGO-তে ইন্টারভিউ কিভাবে প্রস্তুতি নেবেন। একটা ছোট্ট উদাহরণ দিব। প্রথমেই ধরুন একজন গ্রামের মেয়ে, তার নাম ফারজানা। পরিবারের অভাব, কিন্তু তার স্বপ্ন ছিল শিক্ষিকা হওয়ার। একদিন সে পেল Padakhep NGO-র একটি প্রশিক্ষণ প্রোগ্রামের সুযোগ। কয়েক মাসের মধ্যেই তার জীবনে আসে আলো এবং পরিবর্তন। আজ সে নিজেই গ্রামের শিশুদের শিক্ষা দিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে Padakhep NGO-র কাজ, মানুষের জীবন বদলে দেওয়া। আর আপনি যদি এই সংস্থায় কাজ করতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন Padakhep NGO-তে চাকরি করবেন, সবার আগে এটা আপনার জানা জরুরি, যেহেতু আপনি পদক্ষেপে ইন্টারভিউ দিবেন। Padakhep মানবিক উন্নয়ন কেন্দ্র 1986 সাল থেকে কাজ করে আসছে। শিক্ষা, স্বাস্থ্য, নারী ক্ষমতায়ন, ক্ষুদ্র ঋণ এমন বহু সামাজিক ক্ষেত্রে তারা কাজ করছে। তাদের মূল লক্ষ্য হলো সমাজে পিছিয়ে পড়া মানুষদেরকে স্বনির্ভর করে তোলা। একজন প্রার্থী হিসেবে আপনাকে শুধু চাকরি নয়, একটা মিশনের অংশ হতে হবে। আর এই কারণে ইন্টারভিউটা অনেক গুরুত্বপূর্ণ। এটা শুধু আপনার স্কিল যাচাই নয়, আপনার মনোভাব, মানসিকতা, দায়িত্বশীলতাও হবে। যে কোনো চাকরির ইন্টারভিউর আগে কিন্তু আপনার সেই সংশ্লিষ্ট সংস্থা বা কোম্পানিতে কিন্তু আগে আপনাকে সিভি ড্রপ করতে হবে। Padakhep NGO-তেও সেম, আগে সিভি ড্রপ করতে হবে। আবেদনের প্রস্তুতি কিভাবে নেবেন চলুন জেনে আসি। Padakhep NGO-তে আবেদন করার আগে প্রথমেই পদক্ষেপের ওয়েবসাইট ঘেঁটে দেখুন, তাদের প্রকল্পগুলো কি, কোথায় তারা কাজ করে, কাদের জন্য কাজ করে এবং এসব ভালোভাবে আপনাকে আগে বুঝে নিতে হবে। এরপর আপনার রেজিউমি বা সিভিতে এবং কাভার লেটারে আপডেট করতে হবে। দেখুন আপনার কোন স্কিল বা অভিজ্ঞতা তাদের কার্যক্রমের সঙ্গে মিলে যায়, যেমন community mobilisation, training facilitation, project implementation ইত্যাদি। এবার একটা দারুণ টিপস দিব আপনাদের, STAR method অনুসরণ করুন এবং এই STAR method অনুসরণ করে আপনি প্রস্তুতি নিতে পারেন। আপনি কি জানেন STAR মেথডটি কি? STAR মেথডটি হচ্ছে S for situation, T for task, A for action এবং আর ফর রেজাল্ট। এই STAR method অনুসরণ করে আপনাকে প্রস্তুতি নিতে হবে। একটা সমস্যার পরিস্থিতি ব্যাখ্যা করুন, আপনি কি দায়িত্ব নিয়েছেন, কিভাবে কাজ করেছেন এবং ফলাফল কি হয়েছিল। এইভাবে নিজের অভিজ্ঞতাকে আগে উপস্থাপন করে নিন।
ইন্টারভিউ প্রসেস বোঝা নাম্বার 3, অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। পদক্ষেপের ইন্টারভিউ সাধারণত একাধিক একাধিক ধাপে হয়ে থাকে। প্রথম ধাপ ফোন বা জুমে প্রাথমিক স্ক্রিনিং হতে পারে। দ্বিতীয় ধাপ হচ্ছে প্যানেল ইন্টারভিউ, 3-4 জন একসঙ্গে সাধারণত প্রশ্ন করেন। তৃতীয় ধাপ হচ্ছে field visit বা রোল প্লে, যদি কাজ ফিল্ড বেসড হয় তবে রিটেন, তবে মনে রাখবেন রিটেন পরীক্ষাও কিন্তু হতে পারে। তাদের প্রশ্নগুলো হবে এমন: বিহেভিয়ারাল, সিচুয়েশনাল এবং কখনো কখনো টেকনিক্যাল হতে পারে। যেমন আপনি কিভাবে একটা গ্রামের মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করবেন, আপনি কোনো কমিউনিটি প্রজেক্টে কিভাবে টিম ম্যানেজমেন্ট করেছেন। আপনার প্রতিটা উত্তর যেন এমন হয় যাতে বোঝা যায় যে আপনি তাদের মিশনের সঙ্গে মানানসই। আপনার চিন্তা, মূল্যবোধ এবং কমিউনিটি নিয়ে আপনার আন্তরিকতাই তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সফলতার জন্য এবার টিপস দেব। ইন্টারভিউয়ের দিন আপনি কি করবেন? ইন্টারভিউয়ের দিন আপনাকে সময় মতো উপস্থিত হতে হবে আপনার কেন্দ্রে। আপনার পোশাক যেন পেশাদার হয় সেদিকে খেয়াল রাখতে হবে। চেহারায় হাসি মুখ রাখতে হবে, চোখে চোখ রেখে কথা বলতে হবে, কণ্ঠে আপনার আত্মবিশ্বাস রাখতে হবে। ইন্টারভিউয়ারের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, প্রয়োজন হলে নোট করে নিতে পারেন আপনি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে আগ্রহ দেখাতে হবে। পদক্ষেপে আপনি কাজ করতে চান কেন, তাদের কোন প্রজেক্ট আপনার ভালো লেগেছে, এমন প্রশ্ন করে বোঝান আপনি আগেই গবেষণা করেছেন আপনি পদক্ষেপ সম্পর্কে। এবং ইন্টারভিউ শেষে আপনি তাদেরকে ধন্যবাদ জানান আর 24 ঘন্টার মধ্যে একটা ছোট্ট thank you email বা মেসেজ পাঠান। এতে আপনার পেশাদারিত্ব এবং আগ্রহ দুটোই প্রকাশ পাবে। Padakhep NGO-তে কাজ করা মানে একটা মানুষের জীবনে পরিবর্তন আনার সুযোগ পাওয়া। তাই ইন্টারভিউটা আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ ধাপ। নিজেকে প্রস্তুত রাখুন, আত্মবিশ্বাস রাখুন এবং মনে রাখবেন এটা শুধু চাকরি নয়, এটা একটা দায়িত্ব। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটা যদি আপনার উপকারী হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধুদের সঙ্গে। আর বিস্তারিত জানার জন্য, Padakhep NGO সম্পর্কে জানার জন্য অবশ্যই তাদের Padakhep.org এই ওয়েবসাইটটি ভিজিট করবেন। সবার জন্য শুভকামনা থাকলো। জয় হোক আপনার মানবিক যাত্রার। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।